সামনে শীত আসতেছে, আপনারা যদি শীতের আগে অল্প টাকার ভিতরে যদি মাল কিনতে চান বেডিং জাতীয় পণ্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি আপনাদের কাছ থেকে এখন অর্ডার নিতে পারবো। যদি কেউ সরাসরি অর্ডার নেন, আপনারা পরে লাইভটি দেখে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিব এবং অর্ডার দিতে চাইলে অর্ডারও নিতে পারবো। শীতের আগে আমরা একটা ছাড় দিব, তো এই ছাড়ে যদি কেউ মাল নিতে চান তাহলে ভয়েসটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি না কেউ একটু কমেন্ট করে জানাবেন। লাইভ পাবলিশ হচ্ছে না, সাথে সাথে যাচ্ছে না ইউটিউবে। আমাদের চ্যানেলে কিছুদিন যাবত একটা সমস্যা হয়েছিল। সমস্যাটার কারণে আমরা পুরো এক সপ্তাহ ভিডিও আপলোড করতে পারি নাই, কোনো পোস্ট করতে পারি নাই, শর্ট ভিডিও ছাড়তে পারি নাই, টোটাল চ্যানেলটা আমরা কোনো কাজ করতে পারি নাই।
এখন আমরা লাইভে ঢুকছি, কিন্তু সরাসরি আমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না, এটা দুঃখজনক বিষয়। লাইভটা সাথে সাথে পাবলিশ হচ্ছে না, পরে যায় পাবলিশ হচ্ছে। যে কোনো সমস্যার কারণে হচ্ছে এমন। আমরা সমস্যাটার সমাধান করার চেষ্টা করব অতি দ্রুত। লাইভটা সরাসরি সাথে সাথে পাবলিশ না হওয়ার কারণে আমাদের সাথে কেউ যুক্ত হতে পারতেছি না। অবশ্যই লাইভটা আপনারা পরে যদি দেখে থাকেন তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে আপনাদের কমেন্টের উত্তর দিব। তো আজকে যে তোষকটি তৈরি হচ্ছে, এই তোষকটি আমি